আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বিদেশে মাইরতে যাইয়া কোন প্রবাসীগুলা বিপদের মধ্যে আছে বা বিপদে পড়তাছে, আর কোন প্রবাসীরা বর্তমান সময়ে বিদেশে যাইরা কাজ কাম পাইতাছে না, কোম্পানি খুঁজে পাইতাছে না, থাকা খাওয়ার জায়গাটাও পাইতেছে না, অনেক বিপদের মধ্যে আছে। কোন ভিসার মাধ্যমে যাইরা এই প্রবাসীগুলা বর্তমান সময়ে বিপদের সম্মুখীন আছে? বর্তমান সময়ে যারা মনে করেন নতুন প্রবাসী, আপনার কাজ কাম পারে না, ভাষা জানে না, কোনো দক্ষতা নাই, কোনো কাজ কামের অভিজ্ঞতা নাই, যারা ফ্রি ভিসায় বর্তমান সময়ে প্রবাসে মাইতে পাড়ি জমাইতেছে, সেই সব প্রবাসী ভাইয়েরা আমার বর্তমান সময়ে বিপদের সম্মুখীন আছে। ফ্রি ভিসায় বর্তমান সময়ে যারা যারা প্রবাসীগুলা গেছে বর্তমান সময়ে, তারা ভাই বর্তমানে কাজ কাম পাইতেছে না, থাকা খাওয়ার জায়গাটাও পাইতেছে না, এবং কি ভালো কোনো পজিশনে যাইতে পারতেছে না। দালালের মিষ্টি কথা শুইনা হেরা যে ফ্রি ভিসা আসলেই তুমি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবা, ফ্রি ভিসা আসলেই তুমি মাস শেষে এত টাকা পাবা, ভালো কাজ করতে পারবা, ভালো একটা কোম্পানিতে জব করতে পারবা, কোনো টেনশন চিন্তা ভাবনা করতে হবে না। যারা এইসব কথা শুই না, দালালের কথা শুই না বিদেশে গেছে ফ্রি ভিসা নিয়ে নতুন অবস্থায় একদম, তারাই বর্তমান সময় প্রবাসে মারিতে বিপদে আছে, তারাই কাজ কাম পাইতেছে না, তারা কোম্পানি খুঁজে পাইতেছে না, তারা মনে করেন থাকা খাওয়ার জায়গাটাও পাইতেছে না। বর্তমান সময়ের ফ্রি ভিসায় যারা গেছে নতুন অবস্থায়, তারাই বর্তমান সময়ে বিপদে আছে এই প্রবাসের মাটিতে। তো দালালের কথা শুই না, মিষ্টি কথা শুই না, যারা ফ্রি ভিসা নিয়ে ফাল ফাইরা বর্তমান সময় যাইতে চাইতেছেন, তারা একটু সাবধানে সতর্ক থেকে যান ভাই। ফ্রি ভিসা নিয়ে বর্তমান সময়ে কোনো প্রবাসী বিদেশে মারিতে যায় না, কারণ প্রবাসটা আগের মতো নাই, বিদেশটা আগের মতো নাই। দালাল চুরচুরটা দালাল সরে বাচ্চা দালাল সিন্ডিকেটের লাইগা প্রবাসটা বা অনেক নষ্ট হয়ে গেছে, প্রবাসটা বা অনেক দুর্নীতিতে ভরে গেছে গা। বাংলাদেশে যেমন দুর্নীতি আছে, প্রবাসে মারিতে তার থেকে দ্বিগুণ দুর্নীতি আছে। বাংলাদেশে যতগুলা দালাল আছে তার থেকে দ্বিগুণ দালাল প্রবাসে মারিতে আছে। মিষ্টি মিষ্টি কথা কয়ে নিয়ে এরা দালালবাসীগুলা প্রবাসে মারিতে হাজার হাজার প্রবাসী আজকে নিঃস্ব বেকারত্বভাবে কাজকামহীন হনতায় ভুগতাছে। তো বর্তমান সময়ে প্রবাসে ভাই ফ্রি বিষয় না যাওয়াটা সবচেয়ে বেশি বেটার মনে করি। আর যারা পাকনামি করে বর্তমান সময়ে নতুন অবস্থায় ফ্রি ভিসা নিয়ে যাবেন, তারা যাওয়ার পরে বুঝতে পারবেন কী বিষয় নিয়ে আপনি প্রবাসে মারিতে আসলেন। কারণ বিপদে প্রবাসে মারিতে আপনি পড়লে কেউ দেখবো না, ভাই ব্রাদার বাপ চাচা খালু মালু যাই কিছু বলেন প্রবাসে মারিতে কেউ কারা আপন না। আপনার একটা বার প্রবাসে দালালেন মনে করেন পাম্পুটিতে নিতে পারলেই সে কিছু টাকা ইনকাম করতে পারবো, আর আপনার যাওয়ার পরে দালালে আপনার কোনো খোঁজ খবরও লইব না। বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি ভাই, বর্তমান সময়ে কেউ ফ্রি বিষয় যায় না, বিপদে পড়েন না। তো সতর্ক হয়ে যান নতুন প্রবাসী ভাইয়েরা। তো আপনারা যারা বিদেশ যাবেন দেখে শুনে বুঝে ভালো একটা বিষয় না, তারপরে প্রবাসী মারিতে পাড়ি জমাবেন, অনুরোধ রইল। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।